চোখের পানি দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই ছেড়ে যায় না। যারা বলে কখনো ছেড়ে যাবে না, তারাই সবার আগে ছেড়ে চলে যায়। কিছু মানুষ আমাদের জীবনে এসেছিল বলেই হয়তোবা আমরা বুঝতে শিখেছি যে পৃথিবীতে সবাই আসলে বিশ্বাসের যোগ্য না। আপন ভেবে সবাইকে মনের সব কথা বলতে যাবেন না, কারণ এমন দিন আসবে যেদিন আপনাকে আপনার কথা দিয়েই সে আঘাত করবে। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থেকে থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমি আকিব রফিদের মম বলছি ঢাকা থেকে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা বিকাল থেকেই শুরু করেছি। আকিবের বাবা তার কাজে বের হয়ে গেল, গেটটা লাগিয়ে দিয়ে এসে আর শুতে ইচ্ছা করলো না। ভাবলাম ঘরের যে টুকটাক কাজগুলো আছে সেগুলো করে নিই। দুই বাচ্চাই ওই রুমে ঘুমাচ্ছে, এজন্য এই রুম থেকেই কাজকর্মগুলো শুরু করলাম। প্রথমে ওয়ালমেটটা পরিষ্কার করে আমি ওয়ারড্রোবের উপরটা খুব সুন্দর করে মুছে নিয়েছি। এবার জিনিসপত্রগুলো এক এক করে জায়গাটা জায়গাতেই রেখে দিচ্ছি। আমাদের মতো গৃহিণীদের তো কাজই হচ্ছে ঘর বাড়ি গুছিয়ে রাখা, ঘরের কাজকর্ম করা। বাসার মধ্যে যেহেতু থাকি তো বাসার কাজ ছাড়া আর কি করব। আর যেদিন যে কাজটা করি সেটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। কোনোদিন সকালের কাজকর্মগুলো শেয়ার করি, আবার কোনো কোনো দিন বিকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো করি সেগুলোই শেয়ার করি। আসলে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, মনে তো চাই যে প্রত্যেক দিন ভিডিও দিই, কিন্তু সেটা কখনোই সম্ভব না। প্রথমেই আমাদের স্বামী, সন্তান, সংসার সবকিছু ঠিক রেখে তারপরে এই জায়গাটাতে এসে কাজ করা। আমার তো খুব বেশি ইচ্ছে করে আমি আরো সুন্দর করে ভিডিও বানাই, ভিডিওতে অনেক সুন্দর করে কথা বলি। আসলে দিন শেষে না সবকিছু পেরে উঠতে পারি না, একটা এনার্জিরও ব্যাপার আছে। একা একা সংসারের সমস্ত কিছু সামলানোর পর এখানে এসে আবার সময় দিই, নিজের বিশ্রাম, নিজের আরামের কথা চিন্তা করি না। বলতে পারেন মনের জোর থেকেই কাজগুলো করি, কিন্তু মাঝে মাঝে শরীরটা কিন্তু আর পেরে ওঠে না, অনেক বেশি ক্লান্ত লাগে। আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা আমাদের মেয়েদেরকে অনেক বেশি ধৈর্য দিয়েছেন, কারণ ধৈর্য না থাকলে একটা মেয়ে কখনোই সংসার করতে পারতো না। দেখেন না, একটা মেয়ের বাচ্চা হওয়ার পর সে মেয়েটাকে কত শত রাত যে না ঘুমিয়ে কাটাতে হয়, আর ঘুম না হলে কি পরিমাণ যে খারাপ লাগে সেটা একমাত্র সে মেয়েটাই জানে। মেয়েটার মা যদি পাশে থাকে তাহলে কয়েকটা দিন মেয়েটার একটু আরাম হয়। আসলে মেয়েদের কষ্টটা না মা বাবা ছাড়া সেরকম ভাবে কেউ বোঝে না। কথায় আছে, অন্যের মেয়ের মর্ম বুঝতে গেলে নিজের একটা মেয়ে থাকা দরকার। তো সবার ঘরে কিন্তু মেয়ে সন্তান থাকে না। আল্লাহ তাআলার যাকে যেটা ইচ্ছা হয় তিনি তাকে সেটাই দান করেন। কারো ঘরে দুইটাই ছেলে দেন, আবার কারো ঘরে দুইটাই মেয়ে দেন।
আবার কারো কারো ঘরে ছেলে মেয়ে উভয়ই দেন, আসলে তারই ইচ্ছা। তো আমার যখন প্রথম সন্তান হয় আকিব, তখন কিন্তু আমি বাবার বাসাতেই ছিলাম। আর আমার ছেলেটা রাত্রিবেলাতেই জেগে থাকতো, সেরকম ভাবে ঘুমাতো না। আর সে জেগে থাকলে আমারও তো ঘুম হতো না, আমাকেও জেগে থাকা লাগতো। তো দেখতাম আমার বাবা কিন্তু চলে আসতো ঘুম থেকে উঠে, সে এসে বলতো আমি নিয়ে থাকছি, আমি ওকে কোলে নিচ্ছি, তুমি ঘুমাও। এভাবে করে আমার মা কিছুক্ষণ নিয়ে থাকতো, আমার বাবা কিছুক্ষণ নিয়ে থাকতো, আবার আমার দাদি নিয়ে থাকতো, আর আমি ঘুমাতাম। তো বাবার বাড়ির সে আরামের কথাগুলো না এখন খুব বেশি মনে পড়ে, যখন নিজের সংসারে এসে আরাম করার আর সেই সময়টা পাই না, দিন শেষে কাজের উপরে কাজ থাকে। আচ্ছা, ওই দিকের কথা বলতে বলতে এই দিকের ভিডিওর কথা আর কিছু বলাই হয়নি। রুমটা গুছিয়ে নেওয়ার পর আমার বারান্দাতে যে কয়টা গাছ ছিল সেগুলোকে আমি পানি দিয়ে নিয়েছিলাম। তারপরে মাগরিবের নামাজটা আদায় করে কিছুক্ষণ কোরআন শরীফ পড়েছি। আর তারপরে যে একটু গোস্ত ভিজিয়ে রাখলাম, বিরিয়ানি রান্না করব। আর বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তায় আজকে মোগলাই পরোটা বানিয়ে দিব, এজন্য আটাটা আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এখন পরোটাটা রেডি করে নিচ্ছি। আর চুলাতে তেলও বসিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে ভেজে নিব। সৃষ্টিকর্তা যার প্রতি খুশি হন তাকে ছেলে সন্তান দান করে, আর যাকে খুশি করতে চান তাকে মেয়ে সন্তান দান করে। এজন্য মেয়ে সন্তান হলেই যে বেশি বরকত কিংবা ছেলে সন্তান হলে কম বরকত, ব্যাপারটা কিন্তু এরকম না। সন্তান মানেই হচ্ছে বরকত। তো এরই মধ্যেই আমার মোগলাই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, আর এখন কেটে নিচ্ছি। আর আগে কিন্তু একটা ভেজে আমি বাচ্চাদেরকে দিয়ে এসেছি, ওরা খাচ্ছে। আর এটা দ্বিতীয়টা, মানে দুইটাই হয়েছে আর কি। মোগলাই পরোটা দুইটা বানানোর পরে অল্প একটু আটা বেঁচে গিয়েছিল, সে আটাগুলো দিয়ে আবার ছোট ছোট করে দুইটা পুরি ভেজে নিয়েছি। এই ভিডিওটা কিন্তু ছিল বুধবারের দিনের। আর বুধবারের দিন আকিবের বাবার বাসায় আসতে অনেক দেরি হয়ে যায় রাতে, কোনো দিন রাত দেড়টাও বেজে যায়, আবার কোনো কোনো দিন দেখি রাত দুইটার পরেও বাসাতে আসে। আর বাচ্চারা ওদের বাবা না আসা পর্যন্ত কিন্তু কেউ ঘুমায় না, আমরা সবাই জেগে থাকি। একেবারে ওর বাবা আসার পরে আমরা সবাই ঘুমাতে যাই। আমি কিন্তু আকিবকে বারবার বলি তুমি ঘুমিয়ে যাও, তোমার তো সকালে স্কুল আছে, কিন্তু কে শোনে কার কথা। যেহেতু রাতে আজকে দেরি করেই ঘুমাবো, এজন্য বেশ কিছু কাজও আজকে করে নিব। আর আমি সময় কখনোই নষ্ট করতে চাই না, কারণ আজকে যদি একটু কষ্ট করে হলেও কিছু কাজ আমি করে রাখতে পারি তাহলে পরের দিনটা অনেকটাই আরামে কাটানো যায়। আর আমার কাজ আমাকেই করতে হবে, আজকে হলেও আমাকে করতে হবে, কালকে হলেও আমাকেই করতে হবে। বাচ্চারা তো এদিকে খাচ্ছে, আর আমি এদিকে আকিবের রুমটাও গুছিয়ে নিলাম। আলনাতে বেশ কিছু কাপড় চোপড় এলোমেলো হয়েছিল, সেগুলোই গুছিয়ে রেখে আসলাম। এখন রান্নাঘরে চলে এসেছি, আর গোস্তটাও ভালো করে ধুয়ে নিয়েছি। সব কিছু দিয়ে এখন বসিয়ে দিব। আর এই গোস্তটুকু আমি বিরিয়ানি রান্না করার জন্য অল্প করেই রেখেছিলাম। দুই বাচ্চাই বিরিয়ানি পাগল, কিন্তু ওদের বাবা মোটেও বিরিয়ানি খেতে পছন্দ করে না, এজন্য মাঝে মাঝে অল্প অল্প করে আমি ওদেরকে রান্না করে দিই।
ওইদিকে গোস্তটা বসিয়ে দিয়ে এইদিকে দুপুরে কিছু বাজার নিয়ে এসেছিল আকিবের বাবা, সেগুলো এখন বের করে নিচ্ছি। বেশি কিছু না, শুধুমাত্র পেঁয়াজ আর কচু নিয়ে এসেছে। তো আগেরও কিন্তু কিছু কচু আছে, সেগুলো নামিয়ে রাখলাম। আর আজকে যেগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো আগে রাখছি, আর আগেরগুলো উপরে রাখবো। যেহেতু রান্না করার সময় উপর থেকে নিব, এজন্য আগেরগুলা যেন আগে খাওয়া হয়ে যায়। এখন আমি পেঁয়াজগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। সন্ধ্যাবেলাটা দেখা যায় কি আমাদের গল্প গুজব করতে করতে আবার এদিক সেদিক ফোনে কথাবার্তা বলতে বলতেই কেটে যায়। আমরা চাইলেই কিন্তু এ সময়টা নষ্ট না করে সংসারের টুকটাক বেশ কিছু কাজ করে রাখতে পারি। একটা সংসারে কিন্তু কাজের শেষ নাই। আর যাদের ছোট বাচ্চা আছে, বাসাতে কোনো কাজের লোক নাই, তাদের কথা আর কি বলবো। আমি নিজে নিজেই উপলব্ধি করতে পারি যে আমার মতোই তাদের অবস্থা। আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে দরজা দিয়ে বাতাস আসছিল, চুলা বন্ধ হয়ে যাচ্ছিল, এজন্য আমি পরে গোস্তটা ইলেকট্রিক চুলাতে বসিয়ে দিয়েছি। যেহেতু দুপুরে রান্না করেছি আর পরিষ্কার করা হয়নি, এজন্য এখন আমি চুলার আশপাশ চুলাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমরা যারা সংসার করি তাদের তো একটু হলেও বুদ্ধি বিবেক এগুলো আছে। আমার কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা আমি এখন করব, কোন কাজটা আমার জন্য কালকে বেশি ঝামেলার হবে, সম্ভব হলে আজকেই সেই কাজটা করে রাখা। আসলে সংসার করতে করতে না অনেক রকমের ধারণা চলে আসে। আমরা যদিও ছোট, আমাদের মধ্যে সেরকম জ্ঞান বুদ্ধি নাই, তারপরেও যতটুকু যার সংসার জীবনে পথ চলা সেখান থেকেই কিন্তু নিজে নিজেই শিখে নিতে হয়। আর মানুষের কিন্তু শিখার কোনো শেষ নাই, শিখার কোনো বয়স নাই। এখনো যে কত কিছু জানি না, শিখেই চলেছি, মৃত্যুর আগ পর্যন্ত শিখেই যাব। তো এখানে কিন্তু আমি রাইস কুকারে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। গোস্তগুলো আমার খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পোলাওয়ের চাল দিয়ে আমি কিছুটা কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতো। আমি কিন্তু এই বিরিয়ানিটা কালকে দুপুরে রান্না করতে পারতাম, কিন্তু চিন্তা করে দেখলাম যে আমি যদি এখন রান্না করি কালকে সকালে বাচ্চাকে টিফিনে দিতে পারবো। আবার দুপুরে যেহেতু আমার রান্না বান্না থাকবে, রান্না বান্নার মধ্যে আবার ঝামেলা হবে, এজন্য কিন্তু আমি রাতের সময়টা নষ্ট না করে বিরিয়ানিটা রান্না করে ফেললাম। বিরিয়ানিটা বসিয়ে দিয়ে আমি এশার নামাজটা আদায় করে নিয়েছি। তারপরে এসে দেখলাম রান্নাটা হয়ে গিয়েছে, লাইনটা অফ করে দিয়েছি। এখন এখান থেকে অল্প একটু নিয়ে আমি ছোট ছেলেটাকে খাইয়ে দিব। আসলে বাচ্চাকে যদি না খাওয়াই তাহলে কিন্তু সে আমাকে কোনো কাজই করতে দিবে না, একটু পর পর এসে বিরক্ত করবে। এজন্য আমি যে কোনো কাজের আগে তাদের খাবারটা রেডি করে দিয়ে আমি আমার কাজগুলো করি। এজন্য একটু রিল্যাক্সে কাজগুলো করতে পারি। কত চেষ্টা করি ওদেরকে ভালো রাখার, তারপরেও কিন্তু কাজের মাঝে মাঝে এসে বিরক্ত করে, সেগুলো তার ভিডিওতে দেখানো হয় না। দেখা যায় বেশিরভাগ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছি। ঘরের কোণাতে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু বেশিরভাগ সময় কোণাতেই থেকে যায়, সেগুলো আর পরিষ্কার করা হয় না। আর এভাবে করে বসে বসে ঘর মুছলে কিন্তু কোণাতে যত ময়লা থাকে কিংবা নিচের দিকে যত ময়লা থাকে সবকিছুই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়, আর দেখতেও খুব বেশি ভালো লাগে।
এভাবে করে মাঝে মাঝেই বসে বসে ঘর মোছার চেষ্টা করি, তবে বেশিরভাগ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছা হয়, কারণ বসে মুছতে গেলে অনেকটা দেরি হয়ে যায় আর বাচ্চা নিয়ে সব সময় সবকিছু সম্ভব হয়ে ওঠে না। পুরো বাসাটাই খুব সুন্দর করে মুছে নিয়েছি আর এত শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। আর এভাবে নিয়ম করে আমি এক এক দিন এক এক কাজ করে থাকি, সন্ধ্যা থেকে শুরু করে রাতে ঘুমানোর আগ পর্যন্ত। আমি জানি কালকে রাত্রিবেলায় আমাকে রুটি বানানো লাগবে, কারণ সকালে নাস্তা বানানোর সময় দেখেছি মাত্র আর কয়েকটা রুটি আছে, শুধুমাত্র কালকে সকালে নাস্তাটাই বানানো যাবে। এজন্য আজকে ঘরটা মুছে নিলাম যাতে করে কালকে অন্য কাজগুলো করে নিতে পারি। এখন কিন্তু প্রায় রাত এগারোটার মতো বাজে আর আকিবের বাবা আসতে আরো অনেক দেরি আছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে তার জন্য টেবিলে খাবারগুলো দিয়ে ঢেকে রেখে দিব। আজকে দুপুরে রান্না করেছিলাম টমেটো দিয়ে পাঙ্গাস মাছ, ছোট মাছের চচ্চড়ি আর শাক ভাজি ছিল। যদিও সে পাঙ্গাস মাছ খায় না, তারপরেও দিয়ে রাখলাম যদি আবার একটু নেয়। এরপরে রান্নাঘরের এই সাইডটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে থালা বাসন যা কিছু জমে আছে সবকিছু ধুয়ে নিব। আসলে মনে যদি শান্তি থাকে আর শরীর যদি ভালো থাকে তাহলে আমরা যে কোনো কঠিন কাজও সহজভাবে করে নিতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।